চণ্ডী মাতার মূল যে মন্দির সেটা। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটা জার্নি, নতুন একটা ভিডিও। আজ আপনাদের দেখাবো বড়িশার চণ্ডী মেলা। আগামীকাল শুরু হয়েছে সাতাশে নভেম্বর, আজ আঠাশে নভেম্বর মেলা চত্বরে রয়েছি। ভিডিওটি শুরু করছি, পুরোটি দেখবেন, আশা করি ভালো লাগবে। এই হচ্ছে শখের বাজার মোড়, আর এই দিকেই হচ্ছে মূল গেট। এখান থেকেই বসে গিয়েছে মেলা। দেখুন সামনে কিন্তু মেলা বসে গিয়েছে। দু সাইডে প্রত্যেক বছর এরকম মেলা বসে। দু সাইডে দেখতে পাচ্ছি ইতিমধ্যে জোর কদমে মেলা বসছে। দুপুরবেলা যেহেতু আমি এসেছি, এই সাইডে বেশ আচারের দোকান বসেছে। আর এদিকে মেলার খুব জনপ্রিয় জিলাপি, গজা, এই যে এদিকে দোকান। এই সাইডে আবার দেখতে পাচ্ছি ডোকরার। তবে প্রথমেই আপনাদের মেলা দেখাচ্ছি না, প্রথমে আমি মূল মন্দিরে যাব, মাকে দর্শন করব, সঙ্গে আপনাদেরও করাবো। তারপরে মেলার আমি জাস্ট আমি এক মিনিট মতো হাঁটলাম, আর এখানে একটা লাইন পড়েছে। এই লাইনটি হচ্ছে যেখানে মায়ের যে মূল ঘরটি রয়েছে সেই লাইনের মানে দেখার জন্য। আর প্রথমে কিন্তু আমি মূল মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। এই যেখানে একটি গেট প্রথমেই রয়েছে, ওই সাইড দিয়ে গেলেও কিন্তু আমরা দেখতে পাবো। তো আমি এদিক দিয়ে প্রবেশ করে যাচ্ছি। এখানে তো প্রচুর মেলা বসেছে, আর মূল মন্দিরের দিকে এখন আমি যাচ্ছি। আপনাদের প্রথমে সময়সূচিটা জানিয়ে দিই পুজোর। দেখুন, এটি হচ্ছে দুশো তেত্রিশতম বছর মায়ের পুজো শুরু হয়েছে আগামীকাল সাতাশে নভেম্বর। আজ আঠাশে নভেম্বর মহা অষ্টমী আমি এসেছি। আর নবমী রয়েছে উনত্রিশ তারিখে, আর দশমী রয়েছে তিরিশ তারিখে। ভীষণ সুন্দরভাবে মায়ের মন্দির সাজানো হয়েছে। এখানে ভোগ প্রসাদের কুপন কাটছে এবং এইদিকে মায়ের দর্শনের জন্য সবাই লাইন দিয়েছে। এখন রয়েছে আমি মূল মণ্ডপের সামনে, মায়ের দর্শন করব। তার জন্য ওই দিক থেকে আমাকে ভিতরে প্রবেশ করতে হবে। সামনে দেখতে পাচ্ছি সবাই জুতো খুলেছে। তাহলে চলুন মাকে দর্শন করাই আপনাদের, একদম সামনে দিয়ে ভিতরে প্রবেশ করব। এইখান দিয়ে হচ্ছে এইভাবে গেট করা হয়েছে।
ভিতরটা প্রবেশ করেই খুব সুন্দর লাগছে। মাঝে রয়েছে একটা ঝাড়, দুপুরবেলা তাই এটা বন্ধ আছে এখন। আর পুরোটা আমি দেখতে পাচ্ছি এদিকে সামুদ্রিক যে ঝিনুক হয় সেই সমস্ত দিয়ে পুরো মণ্ডপটার কাজ করা হয়েছে। সামনেটা সবাই বসে আছে আর ভিড়ের দিকে এগিয়ে যাচ্ছি। মায়ের দর্শন এবং পুজো হচ্ছে এদিকে দেখুন। এতক্ষণ পরে আমি গেট খোলা পেয়েছি আর সবাই পুজো দিচ্ছেন। একটু আগে তো আমি এসেছিলাম, ভিতরে ঢুকতে পারিনি। এখন অঞ্জলি চলছে। আচ্ছা, মায়ের তো দর্শন আমার হয়ে গিয়েছে, এবার যাব। প্রথমে আপনাদের দেখিয়েছিলাম যেখানে লাইন ছিল, যে তিনশো বছরের পুরনো ঘট রয়েছে সেইখানে যাব, এবং যেখানে পুকুরে পাওয়া গিয়েছিল এই ঘরটি সেটাও কিন্তু আপনাদের দর্শন করাবো। এবার বেরিয়ে যাই এখান থেকে। এই যে এই হচ্ছে মায়ের মন্দির। মায়ের মন্দিরকে একদম পিছনে ফেলে এদিকে এগিয়ে যাব। এখানে বেশ কিছু মন্দির আছে, আপনাদের দেখাবো। এখনও লাইন আছে ভিতরে যাবার, তো চলুন প্রথমে গিয়ে লাইনে দাঁড়াই। এই যে এই জায়গায় এসে লাইনটা শেষ হয়েছে, লাইনে দাঁড়িয়ে যায়। এই যে বিপত্তারিণী মা চণ্ডী, শ্রী শ্রী মহানীল সরস্বতী এবং শ্রী শ্রী লক্ষ্মী মন্দির রয়েছে। এখানে একটু যাবো, বছরের যে ঘরটা রয়েছে সেটা আমি এখানে প্রবেশ করি। এই হচ্ছে মা বিপত্তারিণী এবং মা লক্ষ্মী এবং মা সরস্বতী। আর এই হচ্ছে সাবর্ণ রায়চৌধুরীর সেই বাড়ি, যেখানে তিনশো বছরের সেই ঘরটা রয়েছে অষ্টধাতু।
খুব ভালোভাবে সমস্ত কিছু দর্শন হয়ে গিয়েছে। এবার এখানে যে মেলা চত্বর রয়েছে একটু ঘুরে দেখবো, সঙ্গে আপনাদেরও দেখাবো। চলুন শুরু করি। মায়ের মন্দির থেকে বেরিয়েই এখানে বিভিন্ন ধরনের দোকান রয়েছে। দেখুন, এদিকে মাটির পুতুলের একটা দোকান আছে, এদিকে ভীষণ সুন্দর ফ্লাওয়ারের দোকান রয়েছে। এদিকে আপনারা বিভিন্ন ধরনের গামছা, জুটে বিভিন্ন জিনিস দিতে পারবেন। একটা ব্যাগের দোকান আছে একটা ছোট্ট। আর এবার যদি বাইরে বেরিয়ে যায়, বাইরে বেরোলে দেখতে পাচ্ছি এখানে অনেক ধরনের দোকান আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো সেল হচ্ছে একশো টাকা ব্যাগগুলো, ঠিক আছে। এই হয় পরপর দোকানটি। এদিকে যাই, এদিকে এই দোকানগুলো আছে। আর এখানে আছে পাঁপড়ের দোকান, বিভিন্ন ধরনের পাঁপড়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।